পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। আবারও আপনাদের মাঝে trading সিস্টেম নিয়ে হাজির হয়েছি। তো আমরা কোন সিস্টেমটা অ্যাপ্লাই করি, কিভাবে অ্যাপ্লাই করি, এটা আপনারা পূর্ব পূর্ব ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন আমাদের সিস্টেমটা একটা ভিন্ন সিস্টেম। তো আজকেও একটা সুন্দরতম সিস্টেম আপনাদের মাঝে একই সফটওয়্যার থেকে শেখাবো। আসলে ওটা কোনো সফটওয়্যার না, ওটা হচ্ছে trading ভিউয়ের মধ্যে একটি মার্কেট প্লেস। আসলে ওখানে অ্যানালাইসিস করেন, আসলে ওখানে তারা অ্যানালাইসিস করে না যারা হচ্ছে স্ক্যামার। হ্যাঁ, ওখানে কেবলমাত্র যারা ব্রিলিয়ান্ট বড় বড় ইনভেস্টর তারাই কেবলমাত্র ওখানে অ্যানালাইসিস করতে যায়। আপনার মতন আমার মতন ছোট ছোট এবং আমাদের রাষ্ট্রে যেরকম স্ক্যামার রয়েছে এনারা ওইগুলোকে কি কোনো মূল্যই দেয় না, মূল্যহীন তাদের কাছে। তো আচ্ছা, আমরা এগুলো না দেখে আপনাদের সাথে ভিডিওটা পূর্ণাঙ্গভাবে তৈরি করি। তো চলুন, আমাদের যেটা ফর্মুলা সেটা আমরা quotex ওপেন করে নিয়েছি এবং পেয়ারগুলো সাজিয়ে নিয়েছি। আচ্ছা, আমি ডেল্টা রিভারে যাই, আমি ওপেন করি ডেল্টা রিভারটা। আচ্ছা, ওপেন হয়ে গেছে। হুম, আচ্ছা, আমার পেয়ারগুলো আমি ওপেন করে রেখেছি, সমস্যা নেই। ওকে, এটা হচ্ছে আমাদের ফর্মুলা, কোনো ফর্মুলা না, এটা কোনো trading strategy ও না, এটা হচ্ছে পয়েন্ট অফ কন্ট্রোল। এখান থেকে মার্কেট কন্ট্রোল হচ্ছে। তাহলে কোন দিকে কন্ট্রোল হচ্ছে? ডাউনের দিকে। তাহলে ট্রেড প্লেস করলে কোথায় করব? ডাউনের দিকে, বাংলা সিস্টেম। আচ্ছা, তাহলে ডাউনের জন্য ট্রেড প্লেস করব, তাহলে নিচে বায়ার কোথায়? বায়ার আছে এখানে। আচ্ছা, এখানে কি হয়েছে? বায়ার উইক হয়েছে। আমরা এটার জন্য এন্ট্রি নিতে পারি জিবিপি ইউএসডি। আমরা এন্ট্রি নিতে পারি না, আমরা দেখব জিবিপিতে কি করে মার্কেট। আচ্ছা, একটু একটু মার্জিন দিক। ওকে, আপনি দেখেন মার্কেটটা আমাকে কিভাবে লস দেয়। কোনোভাবেই আমাকে এই লেভেল থেকে মার্কেট লস দিতে পারবে না, কারণ এখানে সিস্টেম হচ্ছে ডাউনের দিকে মার্কেট কন্ট্রোল করছে, পিওসি পয়েন্ট অফ কন্ট্রোল করতেছে ডাউনের দিকে, বায়ার আছে নিচে এবং বায়ার গিয়ে এখানে কি করেছে, এখানে উইক হয়ে গেছে এবং একটা স্ট্রং জোন। তাহলে এই হচ্ছে আমাদের সিস্টেম। দেখেন ওরা ধরা প্রফিট, এটা হচ্ছে আমাদের সিস্টেম। তো এই সিস্টেম আবারও ডাউনে চলে যাব, একটু মার্জিন পেলে, একটু মার্জিন দিক আমাকে, একটু মার্জিন দিক। এগুলো হচ্ছে ওকে, এত সুন্দর মার্জিন কোনোভাবে লস হবার না। এটা হচ্ছে quotex কেবলমাত্র ম্যানিপুলেট করছে। দেখেন মার্কেট নিচে আসবে এবং রেড ক্যান্ডেল করে দেওয়ার সম্ভাবনা। তো এইসব সিস্টেমগুলো ডেল্টা রিভার বিহীন কখনোই আপনারা এগুলো কি পূর্ণাঙ্গভাবে পাবেন না।
তো দেখেন মার্কেট কি করে, দেখুন সমস্ত কিছু কি করেছে, ট্র্যাপ করেছে, শুধু ট্র্যাপ। এগুলো হচ্ছে জাদু, জাদু, জাদুর কাঠি বোঝেন, এগুলো হচ্ছে জাদু। মার্কেট এখানে আসার কথা। তো এই হলো, আমরা একশো একশো করে ট্রেড নিয়েছি, নো প্রবলেম। ওকে ওকে, সুন্দরতম। তো সকলকেই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ trading ভিডিওটা দেখার জন্য। আমাদের সিস্টেম হবে এরকম। আসলে আমরা এরকম সিস্টেম যদি অ্যাপ্লাই করি আর কখনোই লস করব না। কাজে আমরা বিশৃঙ্খলাভাবে trading করব না। বিশৃঙ্খলা মেন্টর ও স্ক্যামারের মেন্টরে মেন্টরের সাথে আমরা অ্যাড হয়ে আমরা তাদের স্ট্র্যাটেজি এবং তাদের কথাগুলো আমরা অনুসরণ করব না। আমরা আমাদের মতো সত্যকে অনুসন্ধান করে trading করব, ইনশাল্লাহ আমরা প্রফিট করব। আশাবাদী সকলেই ভালো।